Hello friends, welcome back my YouTube channel. চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, আজকে আমি মায়ের আগমনের লুক ক্রিয়েট করতে চলেছি। জানি না কতটা পারবো, আমিও তো প্রফেশনাল মেকআপ আর্টিস্টও না, এরকম নর্মাল যেইটুকু পারি মেকআপ করতে। তো আজকে ইনস্টাগ্রাম খুলেই দেখছি সবাই মায়ের আগমনের লুক ক্রিয়েট করে ভিডিও করছে। তো আমি ভাবলাম আমি একবার ট্রাই করে দেখি। ফার্স্ট টাইম ট্রাই করছি, কোনোদিনও ট্রাই করিনি, জানি না কীরকম লাগবে। তো আমি যে মেকআপ আমি যে লুকটা ক্রিয়েট করবো আর তোমাদেরকে ভিডিওটা দেবো না তা তো কোনোদিনও হবে না। তো আজকে আমি সেই লুকটাই ক্রিয়েট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো বেশি বকাবকি না করে চলো লুকটা ক্রিয়েট করা যাক। আর তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে আমি লুকটা ক্রিয়েট করতে পেরেছি কি না। তো চলো লুকটা ক্রিয়েট করা যাক।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে।
দেখতে পাচ্ছ আমার মেকআপটা প্রায় পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার গেটআপটা চেঞ্জ করব। তো গেটআপ চেঞ্জ করার পর তোমাদের সঙ্গে দেখা করছি। টাটা। আমার ফাইনাল লুক প্রায় কমপ্লিট হয়ে গেছে। নিজে থেকে শাড়ি পরেছি, কোনোদিনও পরিনি, জানি না কীরকম লাগছে। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আর এই যে কপালে আমি ভেবেছিলাম একটা চোখ আঁকবো, কিন্তু তো আঁকার মতো আমার কাছে সেরকম কিছু ছিল না, তাই আমি চোখ আঁকিনি। আমি সিম্পলের মধ্যেই সেজেছি। তো কীরকম লাগছে কিন্তু কমেন্টে বলবে না। তো চলো তোমাদের ফাইনাল লুকটা দেখি। ফ্রেন্ডস, ফাইনালি শ্যুটটা শেষ হয়েছে। আর তোমাদের কার কীরকম লেগেছে আমাদের কিন্তু কমেন্ট সেকশানে জানাতে কেউ ভুলবে না। আর যারা এই ভিডিওটা নিয়ে দেখছো তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন পর্যন্ত টাটা।